এই ভিডিওটা আমাদের আইসল্যান্ড ট্রিপের শেষ ভিডিও, আর সাথে আইসল্যান্ডে আমাদের আজকেই শেষ দিন। সকাল 11টায় হোটেল থেকে চেক আউট করে ক্যাব নিয়ে চলে যাব আইসল্যান্ডের আর একটা ফেমাস জায়গাতে, যার নাম ব্লু লাগুন। এই ক্যাবটা আমরা আগে থেকেই বুক করে রেখেছিলাম, টাইম মতো এসেও গিয়েছিল। ব্যাগগুলো সব তুলে দিয়ে স্টার্ট হলাম। শেষবারের মতো রেকিয়াভিক সিটিকে বাই বাই করে চললাম এখন ব্লু লাগুনের উদ্দেশ্যে। রেকিয়াভিক সিটি থেকে ব্লু লাগুনের ডিস্টেন্স 50 কিলোমিটার মতো, আর যেতে সময় লাগে ওই 45 মিনিট। এই যে মাটি থেকে ধোঁয়াগুলো উঠছে, আর তার ঠিক পাশেই আছে জিওথার্মাল পাওয়ার প্ল্যান্ট, আর এর থেকেই তৈরি হয়েছে ব্লু লাগুনের। আইসল্যান্ডে আর অনেক লাগুন আছে, কিন্তু সব থেকে ট্যুরিস্টদের জন্য পপুলার হলো এই ব্লু লাগুন। এখানে লাগেজ রাখারও সুন্দর ব্যবস্থা আছে। আমাদের বড় বড় ট্রলি ব্যাগগুলো এখানেই রেখে দিলাম, আর ব্যাকপ্যাকগুলো ভেতরের লকারে রাখবো। আর হ্যাঁ, লাগেজ রাখা কিন্তু একদম ফ্রি, মোস্টলি টিকিটের সাথেই এগুলো সব ধরা থাকে।
এই জলগুলোতেই আমরা স্নান করব। কিরকম একটা কালার জলটার, আনরিয়েল মনে হচ্ছে। এটা বাইরে, এখন আমরা ঢুকিনি, এখানেই করে চলে যাই। প্রচুর ঠান্ডা লাগছে,
হ্যাঁ,
গরম হবে তো জলটা।
লাগুন মানে লেক, আর এখানের ইউনিক মিল্কি ব্লু কালারের জলের জন্য এই জায়গাটার নাম ব্লু লাগুন। এটা কোনো ন্যাচারাল লেক না, 1976 সালে একটা জিওথার্মাল পাওয়ার প্ল্যান্ট ইলেকট্রিসিটি তৈরি করার জন্য মাটির ভেতরের গরম জল ব্যবহার করত। ব্যবহার করার পর মিনারেলযুক্ত জলগুলো এই লাভা ফিল্ডগুলোতে ফেলে দিত, কিন্তু লাভা রকগুলো এই জল অ্যাবজর্ব করতো না, তাই এইভাবে এক জায়গায় গরম নীল জল জমে লেকে পরিণত হয়েছে। আমরা ভিতরে ঢুকে পড়লাম। রিসেপশানে আমাদের টিকিট চেক করে এরকম ব্যান্ড দিল আর সাথে এক্সপ্লেন করলো কোথায় কি আছে। আমাদের সব পার্সোনাল আইটেমস ব্যাগগুলো এখানে লকারে রেখে রেডি হয়ে একদম নেমে পড়লাম ব্লু লাগুনে। জলে নেবেই চমকে গেলাম। প্রথমে খুব গরম লেগেছিল, যেন মনে হচ্ছিল হিটেড কোনো সুইমিং পুলে নেমে পড়েছি। জলটা প্রায় ওই 38 থেকে 40 ডিগ্রি মতো গরম ছিল। এতদিন ইন্টারনেটে অনেক ফটো ভিডিও দেখেছি জায়গাটার, কিন্তু এখানে এসে ফিল করে দেখলাম সত্যি আলাদা রকম অনুভূতি।
দেখি দেখি কেমন লাগছে।
এখানে একটা ছবি, এখানেই ছবি তুলতে হবে। কেমন লাগছে?
দারুণ লাগছে। সিলিকা জেল দিয়ে চুলের জন্য ভালো না, আমাদের স্কিনটা না এরকম তেল তেলে হয়ে যাচ্ছে, স্কিনের জন্য ভালো। আর এই জেলগুলো লেগে দেখো চারিদিকটা কেমন সাদা সাদা হয়ে গেছে, আর হালকা তেল তেলে, বেশ ভালো।
এই যে জলের কালারটায় যে হালকা সাদাটে নীলচে কালারটা দেখা যাচ্ছে, তার মানে এখানে প্রচুর পরিমাণ সিলিকা আছে, আলাদা করে কিন্তু কোনো আর্টিফিশিয়াল কালার এর মধ্যে নেই। আর এই সিলিকা স্কিনের জন্য ভালো হলেও চুলের জন্য একদম ভালো না, চুল খুব রাফ করে দেয়, তাই চুল সবসময় এইভাবে বেঁধেই রাখতে হবে।
বৃষ্টিও পড়ছে এর মধ্যে।
যখনই বৃষ্টি পড়ছে গায়ে হালকা হালকা ঠান্ডা লাগে।
বেশ বড় কিন্তু জায়গাটা। এই পিছনে হচ্ছে মাস্ক দিচ্ছে, মাস্কটা মেখে আসি।
এই টিকিটটাও আমরা অনলাইনেই কেটে রেখেছিলাম। এক একজনের টিকিটের প্রাইস পড়েছিল 115 ইউরো করে, যেটা ভারতীয় টাকায় প্রায় 12,000 টাকা মতো। আর এই টিকিটে ইনক্লুড আছে দু রকমের ড্রিঙ্ক, টাওয়াল আর তিনটে মাস্ক। একটা মাস্ক তো আমরা মেখে নিলাম, আর ওখান থেকেই আমাদের বলে দিচ্ছে এই মাস্কটা কতক্ষণ লাগিয়ে রাখতে হবে।
দেখে, হ্যাঁ ভালো করে চারিদিকে। এই যে কি বৃষ্টি হচ্ছে, তাই এই এটা কি ব্রিজ মতো আছে, এটার নিচে দাঁড়ালাম, কিরকম লাগছে আমাদের দেখতে।
হ্যাঁ, এটা কাঠের ব্রিজ।
এটা নিয়ে ক মিনিট, 2 মিনিট রাখতে হবে।
2-2.5 মিনিট।
হ্যাঁ, তারপর ধুয়ে সেকেন্ড আর একটা মাখতে যাবো।
এই কালার চেঞ্জ হয়ে গেছে।
এই বাইরে বেশিক্ষণ থেকো না, দেখো এত গরম জল আর একদম ফ্রিজিং ঠান্ডা ঠান্ডা বৃষ্টি।
মাস্কটা ধোয়ার জন্য এরকম এক জায়গা দিয়ে পরিষ্কার জল পড়ছিল, সেটা দিয়েই ধুয়ে নিলাম, কারণ এই সিলিকার জল দিয়ে মাস্ক যদি ধুতে যাই তবে কিন্তু চোখ প্রচণ্ড জ্বলবে। প্রথম মাস্কটা ধুয়ে ফেলার পর আবার সেকেন্ড আর একটা মাস্ক নিয়ে মেখে ফেললাম। আর প্রত্যেকটা কিন্তু আলাদা আলাদা মাস্ক ছিল।
হ্যাঁ,
ওখানে গিয়ে যখন আমরা বলছিলাম যে এটা আমাদের সেকেন্ড মাস্ক, তখন আমাদের যে হাতে ব্যান্ডটা পরা আছে ওটা ওরা স্ক্যান করে সেকেন্ড আর একটা মাস্ক দিচ্ছিল। এই জায়গাটা অনেকটা বড় ছিল, এখানে সনা বাথ নেওয়ারও একটা জায়গা ছিল। এই যে ভিতরের একটা রুমে ভীষণ গরম একটা এরিয়া, কিছুক্ষণ থাকার পরে আমি আবার বেরিয়ে আসলাম। এবার একটু ড্রিঙ্ক সেকশানে যাওয়া যাক। অনেক অপশান ছিল, বলতে হলো কি নেব। আমার হাতের ব্যান্ডটা স্ক্যান করলো, তারপর ড্রিঙ্কস দিল। এই ব্যান্ডগুলো স্ক্যান করলেই বোঝা যায় কী ধরনের টিকিট আমরা কেটেছি আর তাতে কটা ড্রিঙ্কস ইনক্লুডেড আছে। যেহেতু আমাদেরটায় দুটো ড্রিঙ্কস ইনক্লুড ছিল, তাই কিছুক্ষণ পর গিয়ে আর একটা ড্রিঙ্কসও নিয়ে আসলাম।
আর সাথে 3 নম্বর যে মাস্কটা
মাখার কথা ছিল সেটাও মেখে নিলাম। আর অন্যদিকে একজন গাইড এক্সপ্লেন করছিল ব্লু লাগুনের বিভিন্ন অজানা তথ্য, সেটাও দাঁড়িয়ে শুনলাম। জিওথার্মাল পাওয়ার প্ল্যান্টে ব্যবহার করার পরে জলগুলো মনে হয় এইভাবেই ব্লু লাগুনে ঢোকে। তো জায়গাটা ভীষণ গরম জল ছিল, তাই কিছুক্ষণ থেকে আবার চলে আসলাম। এই ব্লু লাগুনে নামার আগেই আমাদের রিসেপশান থেকে বলে দিয়েছিল, আমাদের গায়ে যদি কোনো মেটালের জুয়েলারি পরা থাকে, সেটা সোনা রূপা বা যে কোনো কিছু হোক, সেটা যেন আমরা খুলে রাখি, কারণ সিলিকার জলে মেটালের ক্ষতি করে। আর সাথে ভালো মতো স্নান করে শ্যাম্পু করে চুলে কন্ডিশনার করেই যেন এখানে নামি। এই ব্লু লাগুনের ভিতরে অনেক অনেক ওয়াশরুম ছিল, সেগুলোতে আমরা রীতিমতো স্নান করে এই লাগুনে নেমেছি। আর এই লাগুন থেকে ওঠার পরেও ভালো মতো স্নান করে শ্যাম্পু কন্ডিশনার করে তবেই আমরা সবাই বেরিয়েছি।
দুপুর 1টা থেকে বিকেল 4টে অবধি আমরা এই লাগুনে ছিলাম। কিভাবে যে 3টে ঘন্টা এখানে কেটে গেল বুঝতেই পারলাম না। তারপর উঠে ফ্রেশ হয়ে লকার থেকে সমস্ত জিনিস নিয়ে এই ক্যাফেতে কিছু খাবার খেলাম। এখন আমরা বেরিয়ে যাচ্ছি। আর ঠিক এই ব্লু লাগুনের সামনে এই যে পাথরগুলো দেখতে পাচ্ছেন, এগুলো হচ্ছে সব লাভা রক। তো ছোট্ট একটা লাভা রক আমি এখান থেকে নিয়ে নিলাম আইসল্যান্ডের স্মৃতি হিসাবে। তো বিকেল 5টার সময় আমাদের আবার ক্যাবটা বুক করা আছে, ওই ক্যাবটা আসবে, সেই ক্যাবে করেই আমরা চলে যাব এয়ারপোর্টে।
এই জলগুলো দিয়ে আমরা স্নান করে আসলাম।
হ্যাঁ, লাভা থেকে বার হয়েছে লাভা। এই পুরো জায়গাটা দেখো কেমন লাগছে।
পুরো দূর থেকে কাদা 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 মাটি পুরো
হ্যাঁ, মাটি, হ্যাঁ লাভা কত বছর বছর আগে হয়ে এখন এটা এরকম পাথরের মতো হয়ে গেছে।
সব।
এগুলোর উপর পা দেওয়া যায় না।
এই ব্লু লাগুন এরিয়াটা পুরোটাই একটা লাভা ফিল্ডের মধ্যে তৈরি করা হয়েছে। এর আশেপাশে কোনোই জনবসতি নেই। আর চারিদিকে এই যে পাথরের মতো জায়গাগুলো দেখা যাচ্ছিল, এগুলো সবই লাভা ফিল্ড। আর এই জায়গাটা খুবই ভলকানো অ্যাক্টিভ এরিয়া, যে কোনো সময় এখানে অ্যাক্টিভ ভলকানো দেখা যেতে পারে। 5:30টার সময় আমাদের যে ক্যাবটা বুক করা ছিল সেটা চলে এসেছিলো, আমরা এয়ারপোর্টেও পৌঁছে গেছি। আর এখান থেকে রাত 8টার সময় আমাদের অ্যামস্টারডামে যাওয়ার ফ্লাইট আছে। এই 5 থেকে 6টা দিন আমাদের একদম স্বপ্নের মতো কেটেছে। এই আইসল্যান্ড জায়গাটা এমনই সুন্দর ছিল, মাঝে মাঝে মনেই হচ্ছিল না যে এটা সাধারণ পৃথিবীর অংশ কিনা, মনে হচ্ছিল অন্য একটা গ্রহতেই আমরা চলে এসেছি। এতটাই অদ্ভুত ছিল এই আইসল্যান্ডের ট্রিপ। ফ্লাইট থেকেই আমরা খাবার অর্ডার করেছিলাম, যেহেতু অ্যামস্টারডামে পৌঁছাতে অনেকটাই রাত হয়ে যাবে। আর অদ্ভুতভাবে এখানে বাটার চিকেন আর রাইস পেলাম। এটা কিন্তু কোনো ইন্ডিয়ান এয়ারলাইন্সে আমরা যাচ্ছি না, আমরা যাচ্ছিলাম ইউরোপের ট্রান্সেভিয়া এয়ারলাইন্স দিয়ে। তো যাই হোক, আজকের ভিডিওটা আর তার সাথে আইসল্যান্ড ট্রিপের ভিডিও আমি এখানেই শেষ করছি। আপনাদের সবার আইসল্যান্ড কেমন লাগলো অবশ্যই জানাবেন। দেখা হবে নেক্সট দিন অন্য কোনো ভিডিওতে। ততক্ষণের জন্য টাটা।